নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি নীলষষ্ঠীতে পুজোর থালায় কী কী রাখবেন। পঞ্চামৃতের জন্য ঘি, মধু, দুধ, দই, শর্করা বা চিনি ও গঙ্গা জল। ফলে 5 রকম গোটা ফল দিতে হয়, তাতে বোটাযুক্ত আম, বেল অবশ্যই রাখবেন, বাকি মৌসুমি ফল। গরমের সময় ডাব দিতে পারেন, কিন্তু 5 রকমের ফল না পেলে 3 রকমের ফল থালায় রাখতে পারেন। নিজের পছন্দ মতো মিষ্টি দেবেন, তাছাড়া যদি মিষ্টি না থাকে সেক্ষেত্রে সাদা বাতাসাও অর্পণ করতে পারেন। বেলপাতা, আকন্দ ফুল, ধুতরা ফুল, নীল অপরাজিত ফুল, সব ফুল একসাথে না পেলে সেক্ষেত্রে বেলপাতার সাথে যে কোনো একটা ফুল অর্পণ করুন। অখণ্ড আতপ চাল, সিদ্ধি, কর্পূর ও পৈতে অবশ্যই রাখবেন। সন্তানের দীর্ঘায়ু ও মঙ্গলের জন্য বাবার মাথায় কালো তিল অর্পণ করুন ও একটি ঘিয়ের প্রদীপ বাবার কাছে প্রজ্বলিত করুন। সর্বোপরি বাবা অল্পতেই তুষ্ট, বাবাকে ভক্তি ভরে রাখুন, বাবা অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন। হর হর মহাদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।